ভর্তি যুদ্ধে শিক্ষার্থীরা যে ভুলটা করে সেটা হচ্ছে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সাধারণ জ্ঞানের প্রস্তুতি নেয়। বাট তুমি যদি একটু টেকনিক্যালি preparation নাও তাহলে একসাথে সবগুলো বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিতে পারবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তুমি একসাথে সবগুলো বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা সাবজেক্টের প্রস্তুতি নিয়ে সাধারণত শিক্ষার্থীরা বি ইউনিটে পরীক্ষা দেয়, কিন্তু এর মধ্যে অন্যতম ভীতির এক নাম থাকে সাধারণ জ্ঞান। কেননা সাধারণ জ্ঞানের এই বিশাল সমুদ্রে সকলে হাবুডুবু খেতে থাকে। এই জায়গা থেকে তুমি যদি ভালো করতে চাও তোমাকে একদম স্পেসিফিকভাবে পড়তে হবে অ্যান্ড স্ট্র্যাটেজিক্যালি preparation নিতে হবে। গদবাঁধা পড়াশোনা করে কোনোদিনই সাধারণ জ্ঞানে ভালো করা সম্ভব না, কেননা একজন অ্যাপ্লিক্যান্টের পক্ষে এত তথ্য মনে রাখা সম্ভব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এরপর একের পর এক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তোমার সামনে আসতে থাকবে। তাই তুমি যদি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক প্রস্তুতি নাও বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো করতে পারবে না। এটার জন্য একমাত্র সমাধান হতে পারে খন্দকার জিকে বই। কেননা এই একটি বই শুধুমাত্র তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপেয়ার করবে এমন না, তুমি এ বই থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সবগুলো বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের প্রস্তুতি গুছিয়ে নিতে পারবে। তাই সিদ্ধান্ত তোমার, তুমি কি বোকার মতো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে বইগুলো রয়েছে এই বই পড়বে, নাকি একটি বই দিয়ে সবগুলো বিশ্ববিদ্যালয় কাভার হয় সে বইটি পড়বে?